আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মালয়েশিয়ান প্রবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। তো চলে আসলাম আজকে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, অনেক এনজয় করবেন। তো সবাই সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন, এনজয় করুন। আজকে চলে আসলাম সাগর পাড়ে। ভিডিওটা যদিও করা ছিল ঈদের দিন, ঈদের দিন সকালবেলা ভিডিওটা করেছিলাম, তো ভিডিওটা ছাড়ার সময় পাই নাই, এডিট করতে পারিনি। আজকে এডিট করলাম আর এডিট করে আজকে আপলোড দিয়ে দিলাম। সবাই ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো চলেন, ভিডিওটা এনজয় করতে থাকুন, let's go. এক মোটরে তিনজন সত্যি অনেক কষ্টের ব্যাপার, কিছু করার নেই। আমাদের এইখানে বাইক ছিল দুইটা আর আমরা মানুষ ছিলাম ছয়জন, তাই তিনজন করেই রাইড করতেছি। তো সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন হচ্ছে ক্যামেরা চেঞ্জ করে ফেলছি, তো আমরা চলে গেছি সামনে আর ক্যামেরা দিয়ে দিয়েছি পিছনের মোটরের কাছে, যার কারণে আমরা সামনে চলে গেছি। সামনে আমরা তিনজন আর পিছনে হচ্ছে আমাদের বন্ধুরা, তো এইভাবেই চলতেছি। তো দেখতে থাকুন, এখন আমরা হচ্ছে গ্রামের রাস্তায় ঢুকে যাইতেছি। আবারও চলে আসলাম হাই রোডে। আর এইখানে হচ্ছে আপনার পুলিশের ভয় ছিল, যার কারণে ভিতর দিয়ে যাইতেছিলাম, কারণ আমাদের কাছে হেলমেট নাই এবং কি আমাদের গাড়িরও লাইসেন্স নাই। আমরা হচ্ছে বাঙালি, বাংলাদেশি, তাই আমাদের গাড়ির লাইসেন্স নাই। লাইসেন্স করি নাই, যদিও করা যায়, তো আমরা করি নাই। আর এক মোটরে তিনজন, এইটা হচ্ছে আইনের ভঙ্গ করা হয়েছে। এই দেশের আইনের মধ্যে দুইজনের বেশি অ্যালাউ নাই, তো আমরা তিনজন যাইতেছি। এরপর হচ্ছে হেলমেট নাই, যার কারণে এতক্ষণ ভিতর দিয়ে আসছি। আর এই রাস্তাতে উঠতেই হবে যদি আমরা ওই সাগর পাড়ে যাই। আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, আকাশের কালারটা দেখেন এবং কি প্রকৃতির সঙ্গে মিশে গেছি সবাই। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, তো দেখতে থাকুন। আর এখন হচ্ছে চলে আসছি, তো ভিতরে ঢোকার ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেবো, লং হয়ে যাবো, তাই দিলাম না। আজকে এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।